Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে আমূল বাংলা আলাদা লেভেলের রেসপেক্ট দিচ্ছে Dev শুভশ্রীকে। এই জুটিকে নিয়ে রীতিমতো সেলিব্রেট করছে এখন আমূল বাংলা। স্যালুট টু আমূল বাংলাকে। এবং অবভিয়াসলি এটা বলতেই হয় যে একটা জুটি কতটা বেশি পপুলার হলে, একটা জুটি কতটা বেশি এভারগ্রিন হলে, Dev শুভশ্রীর কতটা পাওয়ার থাকলে এবং ধূমকেতু কতটা ব্লকবাস্টার হলে আমূল বাংলার পক্ষ থেকে ধূমকেতুর পোর্শনটাকে নিয়ে প্রমোশন করা হয়। তাদের দুধ বিক্রির জন্যে বা তাদের যে ডেয়ারি প্রোডাক্টসগুলো রয়েছে সেগুলো বিক্রির জন্যে তারা Dev শুভশ্রীর পোস্টটাকে ব্যবহার করছে। ভাই, এটা একটা টেরিফিক জিনিস, এত সোজা নয় ব্যাপারটা। বলি তোমাদেরকে বিষয়টা, অলরেডি শুভশ্রীদি নিজেও শেয়ার করেছে আমূল বাংলার পক্ষ থেকে Subhashree Ganguly real and I am Dev অধিকারীকে tag করে। ধূমকেতুর স্বাদে মজে মজে গোটা বাংলা, ধূমকেতুর জ্বরে কাঁপছে বাংলা, আমূল রোম্যান্সের চেনা ফ্লেভারে ঘরে ঘরে। দেখো অসাধারণ একটা আর্ট তৈরি করা হয়েছে, দুর্দান্ত লাগছে এটা। এবং শুভশ্রীদি এটাকে শেয়ারও করেছে, দেবদাও শেয়ার করেছে। দারুণ দারুণ, এটা একটা অনেক বড় পাওনা গো একটা সিনেমার জন্যে। ন্যাচারালি সব সিনেমার ক্ষেত্রে এই ধরনের জিনিসপত্র, মানে একটা সিনেমা কখন একটা ট্রেন্ডে পরিণত হলে তখন বাকি যত বিজনেসম্যানরা রয়েছে তারাও সেই ট্রেন্ডে গা ভাসিয়ে বা সেই সিনেমাটাতে হাত সেঁকে টাকা কামিয়ে নিয়ে বেরিয়ে যায়, এইটা হয়। তো এইটাকে বলে একটা সিনেমার হিউজ ক্রেজ। এবার আমি দেখি Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স খুব সুন্দর একটা পোস্ট করেছে আর কি, লেখাটা দিয়ে আর কি। Thank you Amul Bangla for celebrating Dhumketu with your iconic arts, the gesture makes the journey even more special, এটা দিয়ে লিখেছে। দারুণ লেগেছে, দারুণ লেগেছে, সিরিয়াসলি খুব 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 ভালো লেগেছে এই জিনিসটা। আচ্ছা, এবার তোমাদেরকে বলি স্পট বুকিং না ধূমকেতুর খুব খুব ভালো হচ্ছে। তোমরা দেখবে পিভিআর ডায়মন্ড প্লাজায় রাত্রির 8:15 শোটাতে হাউসফুল। আচ্ছা, তোমাদেরকে দেখাই আইনক্স সরি এসভিএফ নরেন্দ্রপুরের 6:30 শো ইয়েলো কার্ড, ঠিক আছে অলরেডি। হ্যাঁ, অতীন্দ্র, তারপরে তোমার তার তলায় কী আছে এসএসআর বেহালা, সব ইয়েলো কার্ড দেখো পরপর। এবার এগুলো হচ্ছে কখন? এগুলো হচ্ছে হচ্ছে একদম দেখতে পাচ্ছি মানে যখন শোটা শুরু হবে তার কিছুক্ষণের আগে ইয়েলো কার্ড হচ্ছে। তার মানে কি স্পট বুকিং ধূমকেতুর খুব ভালো হচ্ছে। কলকাতার বুকে আজও, আজকে অষ্টমতম দিন, আজকেও স্পট বুকিং দারুণ হচ্ছে। এবার আজকে হচ্ছে থার্সডে, কালকে ফ্রাইডে সম্ভবত, কালকে, হ্যাঁ কালকে আমার মনে হয় হ্যাঁ। তো এরকমভাবে চলতে থাকলে আমার যেটা মনে হয় যে শনি আর রবিবারে কিন্তু আবারও একটা পিক নিতে চলেছে। ক্যালেন্ডারটা খুলি, ওয়েট, হ্যাঁ কালকে ফ্রাইডে, তারপরে শনিবার 23 তারিখ, তারপরে রবিবার। বন্ধুরা রবিবার 24 তারিখ, 23-24 তারিখ করে একটা হিউজ পিক নেবে বলে আমার ধারণা। একটা মানে পিক বলতে একটা আপ স্কেল নেবে আর বলে আমার ধারণা ধূমকেতু। এবং এইভাবে চলতে থাকলে হিউজ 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 ব্যাপার স্যাপার হতে পারে, মানে হিউজ কালেকশনও আরও আরও বাড়তে পারে। গ্রস সেলটাই আমরা সকালবেলা আলোচনা করেছি। দেখা যাক প্রোডাকশন হাউস কবে আবার অফিসিয়াল ফিগার দেয় বা অফিসিয়াল কালেকশনের নাম্বারস দেয় যে এত কোটি টাকা এখনও অবধি হয়ে গেছে, এটা কবে জানায়। আচ্ছা, আরেকটা জিনিস দেবদা খুব সুন্দরভাবে পোস্ট করেছেন এবং ইয়েও পোস্ট করেছে আর কি, ন্যাশনালি রিলিজ, এখানে পরিষ্কার friendship, struggle, emotion, hashtag Dhumketu goes national Nation wide tomorrow, show time are coming soon, nationally release tomorrow. কাল থেকে কিন্তু ন্যাশনালি ধূমকেতু যেতে চলেছে। তো ধূমকেতু কিন্তু অলরেডি কালকে মানে হ্যাঁ মানে 8 দিন, আজকে 8 নম্বর দিন, কালকে 9 নম্বর দিন, মানে রিলিজের 9 নম্বর দিনে গিয়ে কিন্তু ধূমকেতু রিলিজ হচ্ছে। কোথায় রিলিজ করছে? দিল্লি NCR, Mumbai, Bangalore, Pune, Hyderabad, Chennai, Agartala, Ranchi, Dhanbad, Bhubaneswar, Lucknow, Guwahati, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, আগরতলাতে অলরেডি এতদিন ধরে রিলিজ হয়েছে, এতদিন ধরেই কিন্তু প্রচণ্ড হাউসফুল দেখেছে আর কি। তো এটা একটা ব্যাপার। তো আরেকটা জিনিসও শতদীপদা পোস্ট করেছিল, ওয়েট আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। শতদীপদার পোস্ট নিয়ে সকল থেকে খুব খুব আলোড়ন উঠেছে আর কি, যে 30টা প্লাস হলস কিন্তু নাকি পেতে চলেছে। আচ্ছা, এই আমুলের ব্যাপারটা নিয়ে তো শতদীপদাও পোস্ট করেছে, এটা একটা দারুণ বিষয়। তো শতদীপদার বিগ ইয়ে চেন্নাই কনভারসেশন, অলরেডি চেন্নাইতে গিয়ে শতদীপদা ইয়ে করেছে, কনভারসেশন করেছে। যাই হোক, Dhumketu releasing in more than 30 theatres in pan India, still more cinemas are asking for it. There are even some theatres where Bengali cinema has never release. Final list we will share by tomorrow. তো এইটা হচ্ছে ব্যাপার। এমন এমন সিনেমা হল আছে গোটা ইন্ডিয়া জুড়ে আর কি, PAN INDIA জুড়ে আর কি, যেখানে কোনোদিন বাংলা সিনেমা রিলিজ করেনি, সেখানেও কিন্তু ধূমকেতু রিলিজ করতে চলেছে। I hope so যে এই যে রিলিজ করার যে প্রসেসটা, দেখো প্যান ইন্ডিয়াতে একটা সাড়া ফেলার জায়গা রয়েছে, বাঙালিরা দেখতে যাবে এই সিনেমাটা। এটা PAN INDIA মানুষ কতজন দেখতে যাবেন আমি জানি না, তবে বাঙালিরা কিন্তু দেখতে যাবেই, কারণ অরিজিনাল ল্যাঙ্গুয়েজে ইংরেজি সাবটাইটেল দিয়ে রিলিজ হতে চলেছে। ব্যাপারটা হচ্ছে যে কেন বাঙালিরা দেখতে যাবেন, কারণ আমাদের এই বাংলায় এত ভালো ব্যবসা করেছে, যারা ধরো দিল্লি, মুম্বাই, পুনে, হায়দ্রাবাদ যেখানেই আছেন না কেন বাঙালি হিসেবে রয়েছেন, তারা কিন্তু দেখতে যাবেনই যাবেন আমার বিশ্বাস। কারণ তারা তো দেখছেন যে আচ্ছা এখানে এত ভালো ব্যবসা করছে, যাই একবার দেখে আসি। মানে অ্যাকচুয়ালি মানে বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এত ভালো ব্যবসা করলে সেই সিনেমাটা বাইরে আলোচনা হয়। এবং এই যে এই ধূমকেতু সিনেমাটা, এই ধূমকেতু সিনেমাটা কিন্তু অ্যাকশন ছবি নয়, মাস ছবি নয়, তারপরেও সেই ছবিটার আলোচনা কিন্তু বাইরে হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, কি অবাক করা বিষয়, তাই না? ভালো করে দেখবে যখন ওয়ার 2 কুলির সাথে ক্ল্যাশ হলো, যেহেতু আমাদের এখানে সবথেকে বেশি ধূমকেতু চলেছে এবং এখনও সবথেকে বেশি চলছে ধূমকেতু, তো সেই কারণে কিন্তু অলরেডি আলোচনাটা হয়েছে। মানে বাইরে যারা, রাজ্যের বাইরে যারা রয়েছেন, বাংলা রাজ্যের বাইরে যারা রয়েছেন, তারা প্রত্যেকেই এই কথাটা বলেছেন যে Dev শুভশ্রী জুটি কথার থেকেও বড় কথা তারা ধূমকেতু নামের একটা ছবি বলছে যে এই ছবিটার ওয়ার 2 আর কুলিকে হারাচ্ছে বেঙ্গলের মার্কেটে, তো এটা কী এমন ছবি? আমার বিশ্বাস যে তারাও হয়তো দেখতে যাবে। জানি না এখন PAN INDIA release হচ্ছে, ন্যাশনাল রিলিজ হচ্ছে, দেখা যাক কেমন রেসপন্স থাকে প্যান ইন্ডিয়াতে। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার বিশ্বাস গোটা ইন্ডিয়া কাঁপাতে চলেছে, আমুল দিয়ে বাংলা কাঁপাচ্ছে, যে পারছে সেই Dev শুভশ্রীকে নিয়ে একদম হাত সেঁকে নিচ্ছে একদম, যাকে বলা যেতে পারে। বুঝতে পারছো তো জুটিটার পাওয়ার? ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো দেশু, ফিরে এসো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।